একের পরে এক, একের পরে এক মামলা। আসলে আমি দেশের বাইরে ভিসায় গেছি ট্রিটমেন্টে, আমি দেশে আবার ব্যাক আসছি। আমি যদি কোনো অন্যায় কাজ করতাম তাহলে তো আমি দেশে ব্যাক আসতাম না। আমি ভিসা শো করেছি, আমার ভিসা শো করার পরেও আমার মামলাগুলো ই হয়নি। আমার স্ত্রী জামিন করানোর জন্য কোর্টের এই দুয়ার সেই দুয়ার বিভিন্ন জায়গায় দৌড়াতে দৌড়াতে হাঁপায় গেছে। আমার স্ত্রী অনেক হতাশাগ্রস্ত ছিল। আজকে একটা জিনিস দেখেন, আমি জেলের ভিতরে, আমি আওয়ামী লীগ করি, আমি ছাত্রলীগের একজন নগণ্য কর্মী হয়ে আমি জেলে গেছি। আমার তিনটে মাস সেলে রাখা হয়েছে, সেলবন্দি। এবং আমার তিনটা মাস, আমি তো রাষ্ট্রের নাগরিক, আমি তো ফোন কল সরকারের কাছে পাই, প্রতিটা আসামি এই ফোন কল পেয়ে থাকে, আমি তো সেই ফোন কল পাইনি। আজকে যদি আমি ফোন কলটা পাতাম, আমার স্ত্রীকে সান্ত্বনা তো আমি দিতে পারতাম। এবং বাগেরহাটের জেলার আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছে যে যদি বাগেরহাট থাকতে হয় পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আমার স্ত্রী যদি আমি বাগেরহাট থাকতে পারতাম, আমার কাছে টাকা নেই, আমি দিতে পারি নাই। আজকে আমি যদি বাগেরহাট থাকতে পারতাম, আমার স্ত্রী আমার সঙ্গে দেখা করতে পারতো, আমার স্ত্রী হতাশাগ্রস্ত হতো না। আমাকে যখন বারবার যশোর কারাগারে দিয়ে দিচ্ছে, যশোর কারাগারে দেওয়ার কারণে আমার স্ত্রী মনে করেছে যে আমি মনে হয় আর কোনোদিনই ছাড়া পাবো না। আর আমি মনে করি এটা পরিকল্পিতভাবে হত্যা, এটার সুষ্ঠু তদন্ত চাই। আর আর একটা মেসেজ, এটা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে এই জেলার আপনারা এই জেলারের ব্যাপারে কি লিখবেন না লিখবেন এটা বিবেচনা করে আপনারা একটু দেখবেন। যদি অন্যায় করে থাকে, বাগেরহাটের জেলার যদি অন্যায় করে থাকে, অবশ্যই আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আর আর একটা মেসেজ দিতে চাই যে চব্বিশের আন্দোলনটা হয়েছে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য। তাহলে আজকে রাষ্ট্র কাঠামো কোথায়? আজকে আমি আমার সন্তানের লাশ ধরতে পারতেছি না, যেটা রাষ্ট্রে রাষ্ট্র আমাকে অধিকার দেয় যে আমি আমার প্যারোলে মুক্তি নিয়ে আমি আমার সন্তান স্ত্রীর পাশে থাকতে পারবো। আজকে লাশের বিনিময়ে কি তাহলে জামিনটা হলো?
ভাই, কার মোবাইল ওটা?
আমি আমার স্ত্রীর লাশের বিনিময়ে?
মোবাইলটা একটু সাইলেন্ট।
আমি শুধু এতটুকুই বলবো। আর মানে আওয়ামী লীগ করার কারণে নির্যাতনের শিকার, নির্যাতনের শিকার জেলের ভিতরে, আপনারা জেলের ভিতরের চিত্র যদি দেখেন, এটা জেলের ভিতরের চিত্রটা দেখলে আপনারা মেনে নিতে পারবেন না। সর্বোপরি তারা তো এই দেশেরই জনগণ, আমরা তো এই দেশেরই নাগরিক, আমাদের তো অধিকার আছে। হ্যাঁ, অপরাধ যে করবে অপরাধের বিচার আছে, বিচার হবে। আমি যদি কোনো অপরাধ করি আমার বিচার হবে। এই যে আমার এলাকাবাসী এখানে যারাই আছে, আমি এই এলাকায় আপনারা দেখবেন তথ্য নিয়ে, আমি এই এলাকার কারো জমি দখল করা, ধান্দাবাজি, চান্দাবাজি কোনো তার ভিতরে গেছে কিনা। আমার রাত দুটার সময় ফোন দিলে আমি কুকুরের মতো সেই বাড়ি পৌঁছায় গেছি, যে মানুষের উপকার করেছি। কিন্তু আজকে আমি কেন এটা হবো? আমার এলাকাবাসী বলে যে সাদ্দাম কেন এতদিন জেলে থাকবে? তা আপনাদের কাছে দাবি যে এরকম স্ত্রী সন্তান যেন আর কারো না হারাতে হয়।